পহেলগামে জিহাদি হামলার পর বন্ধ করে দেওয়া হয়েছে আটারি সীমান্ত। পাল্টা পাকিস্তানের তরফেও বন্ধ করে দেওয়া হয়েছে ওয়াঘা বর্ডার। নিয়ন্ত্রণ রেখায় বাড়ানো হয়েছে নজরদারি। ভারত পাক সীমান্তগুলিতে মোতায়েন করা হয়েছে বাড়তি সেনা। কার্যত হাই অ্যালার্ট জারি করা হয়েছে ভারতীয় সেনা বিএসএফ এর তরফে। যদিও এরপরও ভারত পাক আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে ঢোকার দায়ে বিএসএফ এর হাতে ধরা পড়ে গেল এক পাক নাগরিক। জানা গেছে পাঞ্জাবের গুরদাসপুর জেলায় এই ঘটনাটি ঘটেছে। যেটা আরো জানা যাচ্ছে, গুরজানওয়ালার ঠাকারপুর গ্রামের কাছেই রয়েছে ভারত পাক আন্তর্জাতিক সীমান্ত, আর সেখান দিয়েই অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়ে যায় ওই পাক নাগরিক। ধৃতের কাছ থেকে একটা পাক পরিচয়পত্র উদ্ধার হয়েছে। তা থেকে জানা গিয়েছে ওই পাক নাগরিকের নাম হোসেন। যদিও প্রাথমিক জেরার পর বিএসএফ জানিয়েছে কোনো উদ্দেশ্য ছাড়াই ওই পাক নাগরিক সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েছিল। তার কাছ থেকে কোনো আপত্তিকর জিনিসও পাওয়া যায়নি। গোটা বিষয়টা খতিয়ে দেখার পর ধৃত পাক নাগরিককে পাঞ্জাব পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। যদিও তদন্ত করে দেখা হচ্ছে কোন পরিস্থিতিতে ধৃত পাক নাগরিক আন্তর্জাতিক সীমান্ত পেরিয়েছিল। প্রসঙ্গত বলি, সাধারণ পরিস্থিতিতে উভয় পক্ষের নাগরিকদের সীমান্ত অতিক্রম করার এবং পরে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর ঘটনা প্রায়শ ঘটে। তবে বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক জিহাদি হামলার পরিপ্রেক্ষিতে বিএসএফ সতর্কতামূলক ব্যবস্থা বাড়িয়েছে। প্রসঙ্গত, রাজস্থানের ভারত পাকিস্তান সীমান্ত থেকে বিএসএফ এক পাকিস্তানি রেঞ্জারকে ধরে ফেলে শনিবার তেসরা মে। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে জিহাদি হামলায় নিহত ছাব্বিশ জন, যাদের মধ্যে বেশিরভাগই পর্যটক নিহত হবার পর দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে রেঞ্জার্স কর্তৃক একজন সীমান্ত নিরাপত্তা বাহিনীর জওয়ানকে গ্রেফতার করার প্রায় দু সপ্তাহ পর এই ঘটনা ঘটল। তারা জানিয়েছে পাকিস্তানি রেঞ্জারকে বাহিনীর রাজস্থান সীমান্ত হেফাজতে নেওয়া হয়েছে। তবে কি পরিস্থিতিতে ওই রেঞ্জারকে গ্রেফতার করা হলো বা রেঞ্জার কি করছিল সেই সমস্ত তথ্য এখনো সামনে আসেনি। বিএসএফ জওয়ান পূর্ণম কুমারের একত্রিশে এপ্রিল পাঞ্জাবের এই আন্তর্জাতিক সীমান্ত থেকেই রেঞ্জার্স কর্তৃক গ্রেফতার করা হয়েছিল এবং ভারতীয় বাহিনীর তীব্র প্রতিবাদ সত্ত্বেও তারা তাকে হস্তান্তর করতে স্বীকার করেনি। এবার তাদের সদস্য গ্রেফতার হওয়ার পর পাকিস্তান কি পদক্ষেপ করে সেটাই দেখার। ভারতের হাতে পাক রেঞ্জারের গ্রেফতারি কূটনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
পহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারতের কূটনৈতিক পদক্ষেপের পর পাকিস্তান ক্রমাগত নোটাম জারি করে এবং এই অঞ্চলে ক্ষেপণাস্ত্র পরীক্ষার হুমকি দিয়ে আসছে। পাকিস্তান সশস্ত্র বাহিনীর মিডিয়া এবং জনসংযোগ শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন এক বিবৃতিতে জানিয়েছে যে এই মিসাইল পরীক্ষার লক্ষ্য ছিল সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতি নিশ্চিত করা এবং মিসাইলের আধুনিক নেভিগেশন সিস্টেম সহ গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত প্যারামিটারগুলো পরীক্ষা করা। সূত্রের খবর অনুযায়ী পাকিস্তানে তারা ব্যালিস্টিক মিসাইল পরীক্ষার আশঙ্কা করছে ভারত। সূত্র জানিয়েছে যে এই ধরনের পদক্ষেপকে উস্কানিমূলক, বেপরোয়া কাজ এবং বিপজ্জনক পদক্ষেপ হিসেবে দেখা হবে। সূত্র মারফত আমরা জানতে পেরেছি পাকিস্তান এয়ারফোর্স একসঙ্গে তিন তিনটে মহড়া করছে, যার মধ্যে জারাবি হায়দারি, লালকার ই মমিন ও ফিজাই বাদার রয়েছে। এই মহড়ায় এফ সিক্সটিন, জে টেন এবং জে এফ সেভেন্টিন সহ সমস্ত প্রধান ফাইটার জেট রয়েছে। এই মহড়া গত উনত্রিশে এপ্রিল শুরু হয়েছিল। সূত্রের খবর, দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় ভারত সীমান্তে নিজেদের সেনা মোতায়েন বাড়াচ্ছে পাকিস্তান। নৌবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনী ভারতের সীমান্তে বিমান প্রতিরক্ষা এবং আর্টিলারি ইউনিটগুলিকে এগিয়ে এনেছে। চীন থেকে আসা এসএইচ ফিফটিন হাউটজারগুলি পাকিস্তান সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা অব্যাহত রয়েছে এবং ইউনিটগুলিকে ভারতের কাছাকাছি অবস্থানে মোতায়েন করা হচ্ছে। রাজস্থানের বারমেরের লঙ্গেওয়ালা সেক্টরের কাছে অত্যাধুনিক রাডার সিস্টেম এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আরও আটোসাটো করেছে।
পাকিস্তান। পাকিস্তান।
পেহেলগামে জিহাদি হামলার পর বন্ধ করে দেওয়া হয়েছে আটারি সীমান্ত। পাল্টা পাকিস্তানের তরফেও বন্ধ করে দেওয়া হয়েছে ওয়াঘা বর্ডার। নিয়ন্ত্রণ রেখায় বাড়ানো হয়েছে নজরদারি। ভারত পাক সীমান্তগুলিতে মোতায়েন করা হয়েছে বাড়তি সেনা। কার্যত হাই অ্যালার্ট জারি করা হয়েছে ভারতীয় সেনা বিএসএফ এর তরফে। যদিও এরপরও ভারত পাক আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে ঢোকার দায়ে বিএসএফ এর হাতে ধরা পড়ে গেল এক পাক নাগরিক। জানা গিয়েছে পাঞ্জাবের গুরদাসপুর জেলায় এই ঘটনাটা ঘটেছে।
গুরজানওয়ালার ঠাক্কারপুর গ্রামের কাছেই রয়েছে ভারত পাক আন্তর্জাতিক সীমান্ত, আর সেখান দিয়ে অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়ে যায় ওই পাক নাগরিক। ধৃতের কাছ থেকে একটা পাক পরিচয়পত্র উদ্ধার হয়েছে। তা থেকে জানা গিয়েছে ওই পাক নাগরিকের নাম হুসেন। যদিও প্রাথমিক জেরার পর বিএসএফ জানিয়েছে কোনো উদ্দেশ্য ছাড়াই ওই পাক নাগরিক সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়েছিল। তার কাছ থেকে কোনো আপত্তিকর জিনিস পাওয়া যায়নি। গোটা বিষয়টা খতিয়ে দেখার পর ধৃত পাক নাগরিককে পাঞ্জাব পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। যদিও তদন্ত করে দেখা হচ্ছে কোন পরিস্থিতিতে ধৃত পাক নাগরিক আন্তর্জাতিক সীমান্ত পেরিয়েছিল। প্রসঙ্গত বলি, সাধারণ পরিস্থিতিতে উভয় পক্ষের নাগরিকদের সীমান্ত অতিক্রম করার এবং পরে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর ঘটনা প্রায়শই ঘটে। তবে বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক জিহাদি হামলার পরিপ্রেক্ষিতে বিএসএফ সতর্কতামূলক ব্যবস্থা বাড়িয়েছে। রাজস্থানে ভারত পাকিস্তান সীমান্ত থেকে বিএসএফ এক পাকিস্তানি রেঞ্জারকে ধরে ফেলে শনিবার তেসরা মে। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে জিহাদি হামলায় নিহত ছাব্বিশ জন, যাদের মধ্যে বেশিরভাগ পর্যটক নিহত হবার পর দুদেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে রেঞ্জার্স কর্তৃক একজন সীমান্ত নিরাপত্তা বাহিনীর জওয়ানকে গ্রেফতার করার প্রায় দু সপ্তাহ পর এই ঘটনা ঘটল। তারা জানিয়েছে পাকিস্তানি রেঞ্জারকে বাহিনীর রাজস্থান সীমান্ত হেফাজতে নেওয়া হয়েছে। তবে কি পরিস্থিতিতে ওই রেঞ্জারকে গ্রেফতার করা হলো বা রেঞ্জার কি করছিল সেই সব তথ্য এখনো পর্যন্ত সামনে আসেনি। বিএসএফ জওয়ান পূর্ণম কুমার শকে তেইশে এপ্রিল পাঞ্জাবের এই আন্তর্জাতিক সীমান্ত থেকে রেঞ্জার্স কর্তৃক গ্রেফতার করা হয় এবং ভারতীয় বাহিনীর তীব্র প্রতিবাদ সত্ত্বেও তাকে হস্তান্তর করা হয়নি। এবার তাদের সদস্য গ্রেফতার হওয়ার পর পাকিস্তান কি পদক্ষেপ করে সেটাই দেখার। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.